Bulky uterus, আপনি হয়তো আল্ট্রাসোনোগ্রাম করার মাধ্যমে জানতে পারলেন আপনার bulky uterus. তাহলে এখন কি করবেন? এটা কি সার্জারি করতে হবে না চিকিৎসা মেডিসিনের মাধ্যমে হবে? যদি আপনার bulky uterus হয়ে থাকে, সাথে যদি আপনার পিরিয়ডের সময় অস্বাভাবিক ব্লিডিং হয়, চাকা চাকা ব্লিডিং হয়, ব্লিডিং অনেকদিন পর্যন্ত থাকে, এ ধরনের সমস্যা হয়, অথবা অনিয়মিত পিরিয়ড হয়, অথবা পিরিয়ডের সময় অতিরিক্ত তলপেটে ব্যথা কিংবা ক্র্যাম্পিং হওয়ার মতো সমস্যা হয়, এছাড়া সহবাসে ব্যথা, ওজন বেড়ে যাওয়া, কোষ্ঠকাঠিন্য, অ্যাসিডিটি কিংবা বারবার প্রস্রাবের বেগ, এ ধরনের সমস্যা ফিল করেন, অথবা আপনি অনেক দিন ধরে বাচ্চা নিতে চাচ্ছেন কিন্তু কনসিভ হচ্ছে না, এ ধরনের সমস্যা দেখেন, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করতে হবে। এরপরে আসি কি কি কারণে আপনার bulky uterus হতে পারে। সাধারণত আমাদের ইউটেরাসটা কিন্তু সেভেন পয়েন্ট ফাইভ সেমি হয়ে থাকে, কিন্তু প্রেগনেন্সির সময়ে আমাদের এই ইউটেরাসটা বড় হয়ে যায়, এটা থার্টি থেকে থার্টি সিক্স সেমি পর্যন্ত বড় হতে পারে। কিন্তু প্রেগনেন্সির পরে কিন্তু ইউটেরাসটা আবার আগের জায়গায় ফিরে আসতে চায়। হয়তো আপনার এসে আগের মতো সেভেন পয়েন্ট ফাইভ সেমি হবে না, কিন্তু টেন থেকে নাইন সেমি পর্যন্ত এটা আবার ছোট হয়ে আসে। কিন্তু যদি আপনার ইউটেরাসটা টেন সেমির বেশি, অর্থাৎ পনেরো সেমি কিংবা বিশ সেমি এর বেশি বড় হয়ে থাকে, তাহলে কি কি কারণে এই ইউটেরাসটা বড় হতে পারে? যদি আপনার জরায়ুতে ফাইব্রয়েড টিউমার কিংবা এডিনোমায়োসিস কিংবা এন্ডোমেট্রিয়াল হাইপারপ্লাসিয়া, জরায়ুতে সিস্টাইসিস, পিসিওএস এর মতো সমস্যা থাকে, কিংবা হরমোনাল প্রবলেম অর্থাৎ এস্ট্রোজেন হরমোনের পরিবর্তনে, এছাড়া বারবার আপনার যদি ইনফেকশন হয়ে থাকে অথবা মেনোপজের আগেও কিন্তু আপনার এই জরায়ু বড় হয়ে যেতে পারে। তো যে কারণেই বড় হয়ে যাক না কেন, শুধুমাত্র হোমিওপ্যাথি মেডিসিন গ্রহণের মাধ্যমে কিন্তু আপনার এই জরায়ু বড় হয়ে যাওয়ার সমস্যাকে থেকে আপনি আবার জরায়ুটাকে আগের অবস্থায় নিয়ে আসতে পারেন। তার জন্য আপনাকে দেরি না করে অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করতে হবে। আমি ডাক্তার রাশিদা ইয়াসমিন, জরায়ুতে fibroid tumour, adenomyosis, endometriosis, cervical polyps, fallopian tube blockage, P C O S, chocolate cyst এ ধরনের সমস্যা এবং বন্ধ্যাত্বের চিকিৎসা করে থাকি। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি বসি মিরপুর কাজীপাড়া হোমিওপ্যাথিক ফাউন্ডেশন হাসপাতাল। ধন্যবাদ।